১২ বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের হাতে, উচ্ছ্বাসে মাতলেন টিটাগড়বাসী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
১২ বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত। টান টান ফাইনাল ম্যাচ শেষে নিউজিল্যান্ডকে হারিয়ে ভারতের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি উঠতেই ডিজে বাজিয়ে উচ্ছ্বাসে মাতলেন টিটাগড়বাসী। জাতীয় পতাকা হাতে নিয়ে ভারতের জয়ধ্বনি দিয়ে টিটাগড়ের বিভিন্ন অঞ্চল থেকে বের হলো বিজয় মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।